আবার ফিরে দেখায় দেখছেন কলকাতা প্রেসক্লাব থেকে বিপ্লব রায়ের সম্পাদিত এক বিচারকের গল্প গলি থেকে রাজপথ।
হয়েছিল একজন বিচারকের গল্প, তো বিপ্লব আইনটা পাশ হয়েছিল।
ভালো লাগলে অবশ্যই এই ধরনের খবর দেখতে হলে সাবস্ক্রাইব করবেন
তো বিপ্লব বাবুকে অসংখ্য ধন্যবাদ। আর আমার মানে বক্তব্য এখানে দেখুন, এত জ্ঞানী গুণী মানুষের মধ্যে আমাকে এখানে জায়গা দেওয়া হয়েছে, তাতেই তো আমার হাঁটুটা বেশ কাঁপছিল।
ও বেশি বেশি করে শেয়ার ও লাইক করবেন।
তো আমি শেষ করব, কিন্তু শেষটা সকলে মিলে করবেন, একটু উঠে দাঁড়িয়ে করলে আরো ভালো হয়। ধন ধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক, সকল দেশের সেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। পারুল প্রকাশনীকে ধন্যবাদ, বিপ্লব বাবুকে ধন্যবাদ এই সুযোগ করে দেওয়ার জন্য, আপনাদের সকলকে ধন্যবাদ। আসুন আমাদের জন্মভূমিকে এভাবে সংস্কৃতির মোড়কে ঐতিহ্যকে না হারিয়ে বাঁচিয়ে নিয়ে চলি। ধন্যবাদ।
অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে আজকে আমরা যার গ্রন্থের প্রকাশের জন্য সমবেত হয়েছি সেই বিপ্লব রায়কে অনুরোধ করব এই গ্রন্থটি কিভাবে নির্মাণ হলো সেই বিষয়ে আমাদের কিছু বলবার জন্য।
মহামান্য বিচারপতি শ্রী অশ্বিনী কুমার রায়, যার অনুশাসন এবং গাইডেন্সে আমি দীর্ঘদিন কাজ করেছি এবং যার স্নেহ, অপার স্নেহের আমি অধিকারী হয়েছি, তাকে অনেক ধন্যবাদ আজকে এই অনুষ্ঠানে আসার জন্য। শ্রী প্রচেত গুপ্ত আমার ভীষণ প্রিয় লেখক এবং আমি আজকে প্রথম আপনাকে দেখছি, কিন্তু আপনার লেখা আমি ভীষণ ভালোবাসি। বিশেষ করে পুজো সংখ্যা আসলেই প্রথমেই দেখি যে আপনার লেখা কোনটাতে আছে, আমি সেই বইটা কিনি। অরিন্দম দত্ত আমার ভীষণ কাছের মানুষ, অমিতাভ বাবু বিদ্যাসাগর পরিবারের, সার্কের পিস অ্যাম্বাসেডার বাংলাদেশ চ্যাপ্টারের, উনিও আজকে আছেন। আছেন ডক্টর রাজদীপ দত্ত, যিনি একজন বাঙালি, কিছুদিন আগে নাইট উপাধি পেয়েছেন, অথচ বাংলার কেউ জানেই না। ডক্টর রাজদীপ দত্ত অনেক দেরি করে এসছেন, নাহলে আমি বলতাম আপনি মঞ্চে আসুন। আপনি বাংলার গর্ব যে আপনি বহু যুগ পরে আপনি নাইট উপাধি পেয়েছেন আপনার গবেষণার জন্য, এটা বাঙালিদের কাছে একটা বিরাট গর্বের। আজকে আমাদের মধ্যে এখানে আছেন আজাদ হিন্দ ফৌজের সিক্রেট সার্ভিসের লেফটেন্যান্ট কর্নেল সুনীল ব্যানার্জির পুত্র শুভেন্দু ব্যানার্জি, বিপ্লবী দেবেশ গুপ্তের প্রপৌত্র সুবীরদা, ঋষিকেশ চক্রবর্তীর, বিপ্লবী ঋষিকেশ চক্রবর্তীর পরিবারের ওনার নাতনি আছেন স্বাধীনতা সংগ্রামী পরীক্ষিত মুখোপাধ্যায়, যাকে কাঙালদা বলে জানেন, তার বাড়ির পুত্রবধূ আছেন উল্লাসকর দত্তের প্রপৌত্র আছেন রাজমোহন বৈরাগী, যিনি প্রতিটা দিন একটা আশ্রমে যতজন স্বাধীনতা সংগ্রামী জন্মদিন পালন করে, আমার মনে হয় না ভারতবর্ষের কোনো সংস্থা এতজন স্বাধীনতা সংগ্রামী জন্মদিন পালন করে এবং মৃত্যুদিন। আমি আপনাদের প্রত্যেকের কাছে কৃতজ্ঞ, আপনারা আসার জন্য আমি খুব কৃতজ্ঞ। সৈকত নিয়োগী এবং সোমব্রত দাশগুপ্ত, যারা আমাকে ভীষণভাবে লিখতে সাহায্য করে, এবং এই দুজন নবপ্রজন্মের খুব বড় মাপের একজন লেখক যারা স্বাধীনতা আন্দোলনের উপর বই লিখছেন। এর বাইরেও এই বইটি নিয়ে বলতে গেলে দেখুন, আমার কিছু অভিজ্ঞতা, আমার কিছু ভালো লাগা, আমার কিছু খারাপ লাগা, আমার মনে সমাজে কি হওয়া উচিত, কি হয়নি, তার রাস্তাটা কি, এটাই আমি দেখানোর চেষ্টা করেছি। আমি চিত্রায়ন করার চেষ্টা করেছি গরিব মানুষের কথা, যারা বাড়িতে কাজ করে, যাদের একটা সুনীল স্বপ্ন থাকে, তাদের কথা লেখার চেষ্টা করেছি। আমি চেষ্টা করেছি সেই মানুষের লেখা যারা একটি আশায় থাকে যে আমার চাকরি হয়তো কোনো না কোনো দিন পার্মানেন্ট হবে, আমি হয়তো রিটায়ারমেন্টের সময় সেটা দেখতে পাবো, তার নিরাশার কথা আমি লেখার চেষ্টা করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে, আর আপনারা প্রত্যেকে আশীর্বাদ করুন যেন আমি সাধারণ মানুষের কথা লিখতে পারি আর এই দেশকে মাতৃজ্ঞানে পূজা করতে পারি। নমস্কার।
ধন্যবাদ বিচারক বিপ্লব রায় মহাশয়কে। আজকে অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে আমরা জাতীয় সঙ্গীত দিয়ে শেষ করব। তার আগে পারুল বইয়ের কর্ণধার পার্থ সাহা আপনাদেরকে অভিনন্দন জানিয়ে অনুষ্ঠানের শেষ করবেন।
এখানে উপস্থিত সুধীজন সবাইকে আমার অনেক অনেক ধন্যবাদ ও অভিনন্দন রইল আজকের এই অনুষ্ঠানে আসার জন্য। আমরা আগামী দিনে আপনাদেরকে আশা করি পাবো আবার বই প্রকাশ অনুষ্ঠানে, এবং পারুল বই আরো সমৃদ্ধ হবে ভবিষ্যতে, এই আশা রাখি। সকলকে ধন্যবাদ।
জাতীয় সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠানের শেষ হবে।
শুরু করি।
জনগণ মন অধিনায়ক।
আমাকে অনেকগুলো বই ফই এর আগে দিয়েছে, তা বইগুলো আমার সেইভাবে পড়ে হয়ে ওঠা হয়নি কারণ ব্যস্ততার কারণে। তা এখন যখন বইগুলো, এখন এই মুহূর্তে এই বইটা পড়ে মনে হচ্ছে যে আমার বাড়ি গিয়ে ওই বইগুলোকে পুরো পড়তে হবে। লেখাটা সত্যিই ভালো। এটা থেকে একই ধারে তুমি যেমন ওর মানে যখন ও জয়েন করেছিল তার যে সিজিএমের যেগুলো ব্যাপার ট্যাপার ওই সময় কেমন ছিল, তার সাথে নদিয়া জেলার ইতিহাস, বিপ্লবের ওখানকার বিপ্লবীদের ইতিহাস, অনেক কিছুই জানা যাবে।
আজকের যে এই অনুষ্ঠানে গ্রন্থ প্রকাশ অনুষ্ঠান, যে গলি থেকে রাজপথ, যে বিপ্লব রায়ের পারুল বই প্রকাশনী, এই অনুষ্ঠানে আপনি উপস্থিত হয়েছেন আজকে, কি বলবেন আজকে এই অনুষ্ঠান সম্পর্কে?
দেখুন, বিপ্লববাবু সম্বন্ধে আমার কিছু বিশেষ কিছু বলার নেই, কারণ উনি বিদগ্ধ লেখক। ওনাকে আজকে উনি বই প্রকাশ করছেন, ওনার লেখার যে মানসিকতাটা এটা অনেক আগে থেকে, এবং ওনার এর আগের যে গ্রন্থ সেটাও প্রচণ্ড ভালো হয়েছে। এবং আজকে যে গলি থেকে রাজপথে যেটা করেছেন উনি, আমার ধারণা এই বইটাও পাঠকদের অত্যন্ত মনোগ্রাহী হবে, কারণ এখানে উনি সমকালীন পরিস্থিতি এবং পূর্বতন যে পরিস্থিতির যে মেলবন্ধন, এই মেলবন্ধনটা উনি ওনার লেখনীতে তুলে ধরার চেষ্টা করেছেন আধুনিক জায়গায়। তো অতএব সেই দিক থেকে এটা অবশ্যই একটা খুব সাহসী পদক্ষেপ এবং পাঠকদের খুব ভালো লাগবে বলে আমি বিশ্বাস করি।
বলছে এই যে এখান থেকে ঘোষণা করা হলো, শুনলো সবাই যে নাইট উপাধি পেয়েছেন, অথচ বাংলার কেউ জানে না, ব্যাপারটা কি?
আসলে আমার যখন নাইটহুড অ্যাওয়ার্ড হয়ে যায় তো তারপরে আমি সেন্ট্রাল থেকেও অনেক ইয়ে পেয়েছি, কিন্তু বেঙ্গল থেকে আমি সেরকম কিছু পাইনি। সেটাই হয়তো বলেছেন বা বলার চেষ্টা করেছেন। যদিও আমাকে ক্যালকাটা নিউজও কভার করেছে, আর প্লাসও কভার করেছে, TV9ও কভার করেছে। এর জন্য আমি সেই সমস্ত চ্যানেলকে অত্যন্ত ধন্যবাদ এবং সাধুবাদ জানাই।
কোন সময় কত সালে পেয়েছেন?
এটা 2000 মোস্ট প্রবাবলি 23।
2023-এ পেয়েছেন নাইট উপাধি।
নাই।
আপনার নামটা বলবেন?
আমার নাম ডক্টর রাজদীপ দত্ত। হ্যাঁ, এখন আমি পিস অ্যাম্বাসাডার।
আচ্ছা, আর কী জন্য পেয়েছিলেন নাইট উপাধি?
আমি আমার রিসার্চের জন্য পেয়েছিলাম, আমার যে মেডিকেল রিসার্চ।
কিসের ওপর?
হ্যাঁ, আমি মেডিকেল রিসার্চে বেশ কিছু ওষুধ আবিষ্কার করেছি, হ্যাঁ, এবং এমন কিছু সাপ্লিমেন্ট আবিষ্কার করেছি।
আমি নিয়ে নিলাম গুরুত্বপূর্ণ একজনের একজন বক্তব্য নিয়ে নিলাম, আর একবার নাম বলে দেবেন।
না, আমি বেসিক্যালি, হ্যাঁ, আমার নাম ডক্টর রাজদীপ দত্ত।
ছবি এরকম দেখি দেখি, এই তুলে না, চলো চলো, দাঁড়া দাঁড়া, ছবি কীরকম হয়? কাঁচের মধ্যে এরকম ছবি হবে, দেখে নাও, তোলেন ছবিটা এরকম হবে, চলছে, ঠিক আছে, এই পর্যন্ত নিয়ে নিলাম। আমি দেবো, তোকে পাঠিয়ে দেবো, তোমার নাম্বার বলো, তোমার পাঠিয়ে। আজকে যে বই প্রকাশের অনুষ্ঠানে এসেছেন, কি বলবেন আপনারা?
হ্যাঁ, গলি থেকে রাজপথ বিপ্লব রায় লেখা। উনি একজন ডিস্ট্রিক্ট জাজ, আমি একজন অ্যাডভোকেট এবং কলকাতা হাইকোর্ট এবং বারুইপুরে অ্যাক্টিং পিপি ইনচার্জ। আর আমার সাথে আমার এপিজে আব্দুল কালাম মিশন স্কুলের সেক্রেটারি আছেন মঞ্জু লস্কর মহাশয়, উনি দুটো দুটো স্কুল পরিচালনা করেন। আমাদের সাথে সুচন্দন মৃধা উনি এসেছেন। স্যারকে আমরা দীর্ঘদিন থেকেই চিনি। একজন বিচারক হিসেবে, আমি যেহেতু এই লাইনের লোক, প্র্যাকটিস লাইনের লোক, অ্যাডভোকেট হিসেবে একজন মানুষের চিন্তা ভাবনা কতটা প্রগাঢ় হলো, কতটা নিখুঁত হলো, সোসাইটি কেন্দ্রিক হলো, তারপরে তিনি বই লিখতে পারেন বিচারকের পাশাপাশি থেকে, এটা ওনার দক্ষতার পরিচয়। স্যারকে এই যে গলি থেকে রাজপথ লিখেছেন, উনি ওনার প্র্যাকটিক্যাল লাইফের জীবনে অনেক ঘটনা ঘটে যাওয়ার বিষয়গুলো আছে, সেই বিষয়গুলো উনি ওনার বইয়ের মধ্যে তুলির আঁচড়ে ফুটিয়ে তুলেছেন, যেটা সবার মধ্যে পুরো ওয়েস্ট বেঙ্গল তথা আউট অফ ওয়েস্ট বেঙ্গল ইন্ডিয়াতে পৌঁছে যাওয়া উচিত, যে একজন বিচারকের পাশাপাশি থেকে যে তিনি একজন মানুষের সান্নিধ্যে এসে, সাধারণ মানুষের সংস্পর্শে এসে, সাধারণ মানুষের কথা তুলে ধরে, বিপ্লবীদের কথা তুলে ধরে, নিজের অভিজ্ঞতার কথা তুলে ধরে মানুষের কাছে পৌঁছাতে পেরেছেন। এটাই লেখক হিসেবে বিপ্লব রায়ের, বিচারক হিসেবে তার জন্য এখানেই তার খ্যাতির যশ। আমি আশা করব স্যারের এই বইটি সর্বত্র ছড়িয়ে পড়বে এবং সবাইকে পড়া উচিত। এবং এটা থেকে আমরা যারা অ্যাডভোকেট, বিশেষ করে অ্যাডভোকেট লাইনে, ফ্যাটার্নিটি লাইনে, আমাদেরও এই ধরনের অনুপ্রেরণা, স্যারের থেকে অনুপ্রেরণা পাওয়া উচিত।
আপনার নামটা বলুন।
আমার নাম, আমি অ্যাডভোকেট আদম সাফি খান।
আপনার নাম?
আমার নাম মঞ্জু লস্কর।
কিছু বলবেন?
কিছু বলবো যে আজকে সত্যি খুব ভালো লাগছে যে স্যারের এই উদ্যোগ, যে একজন মানে বিচারপতি হয়ে যে একটা মানে বই লেখা এবং সাধারণ মানুষের সাথে সাধারণ মানুষের বিপদ আপদ এবং সঠিক পথে চলা এবং এইসব বিষয় নিয়ে যে ওনার লেখা, এটা সত্যি খুব গর্বের ব্যাপার একটা। আর ধন্যবাদ স্যার।
ধন্যবাদ।
খুবই।